সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা আপনারা খুব কম দামে এবং পানির দামে জমি ক্রয় করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, এবং স্বল্প মূল্যে জমি ক্রয় করতে চাচ্ছেন কিন্তু আপনারা পারছেন না কোনোভাবেই, তাদের জন্য আজকের ভিডিওটি। এবং আমি আপনাদেরকে আজকে দেখাবো কম দামে কোথায় কোথায় জমি বিক্রয় করা হয় এবং পানির দামে কোথায় কোথায় জমি বিক্রয় করা হয়, এবং কিভাবে আসবেন, কত টাকা ভাড়া লাগবে, সব কিছুই আমি আপনাদের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব এবং সব কিছু তথ্যই আপনাদের দিয়ে দেব। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এই গাজীপুরের শহরের এই কম গাজীপুরের শহর থেকে একটু আগলেই জমিটির সন্ধান পাওয়া যাবে। আপনারা যারা কম দামে জমি ক্রয় করতে চাচ্ছেন তারা এখানে আসতে পারেন, জমিটি দেখতে পারেন। জমিটি একেবারে রাস্তার একটু ভিতরে জমিটি, এখানে স্বল্প মূল্যে জমিটি বিক্রয় করা হয় এবং পানির দামে জমি বিক্রয় করা হয়। যারা জমিটি কিনতে চান তারা একবার দেখতে পারেন। এবং জমিটির আশেপাশে স্কুল, কলেজ এবং একটি রিসোর্টও রয়েছে। জমিটি একটি রিসোর্টও রয়েছে এবং আশেপাশে মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছুই রয়েছে এবং গ্যাস, পানি সব কিছুর সুবিধাও রয়েছে জমিটিতে। আপনারা চাইলে জমিটি ক্রয় করতে পারেন একেবারে স্বল্প মূল্যে পানির দামে। আপনারা যারা জমি ক্রয় করতে ইচ্ছুক স্বল্প মূল্যে, তারা একেবারে হলেও অনেকেই স্বল্প মূল্যে জমি খুঁজেন এবং ক্রয় করতে চান কিন্তু পারছেন না স্বল্প মূল্যে জমি ক্রয় করতে, তারা একবার হলেও জমিটি দেখে যেতে পারেন। গাজীপুরে এসে সর্বোচ্চ 20 থেকে 30 টাকা ভাড়া লাগবে এখানে আসতে। জমিটি দেখে ঘুরে যেতে পারেন এবং আপনারা চাইলে জমিটি ক্রয়ও করতে পারেন একেবারে স্বল্প মূল্যে পানির দামে এখানে জমি বিক্রয় করা হয়। জমি বিক্রয় করা এবং জমিটি একটু রাস্তার ভিতরে, তাই আর কি আশেপাশে দু একটা রিসোর্টও রয়েছে। চাইলে আপনারা মন মতো বাগানও দিতে পারেন, গবাদি পশু পালতে পারবেন, নিজের বাড়ি করতে পারেন, এমনকি রিসোর্টও করতে পারেন। যার যেটা ইচ্ছা সে করতে পারবেন, অসুবিধা নেই। আপনারা চাইলে একবার দেখে যেতে পারেন এবং খুব কম দামে পানির দামে জমি ক্রয় করে নিতে পারেন এখান থেকে, গাজীপুর থেকে পানির দামে জমি ক্রয় করতে পারেন। এবং আপনাদের সব রকম সুব্যবস্থাও রয়েছে জমিটিতে। আপনারা চাইলে এখানে দেখে শুনে একেবারে ক্রয় করতে পারেন। খুবই পানির দামে কম দামে জমি ক্রয় বিক্রয় করা হয় এখানে। আপনারা চাইলে দেখে ঘুরে জমিটি ক্রয় করতে পারেন।